ইন্তেকাল হয়েছে। কারণ যদি নবীগণ না মারা যায় তো কোরআনের আয়াতকে অস্বীকার করা হবে। কারণ আল্লাহ পাক কোরআন পাকে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে রূহ আছে, যার ভিতরে আত্মা আছে, তাকে কি মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, চাখতে হবে। তো আপনার কিছুক্ষণের জন্য আম্বিয়ায়ে কেরাম, নবী ও রাসূলগণ তাদের মৃত্যু হয়েছে ঠিক, এটাও ঠিক, কিন্তু তারা নিজ নিজ কবরে জীবিত। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। মহব্বতে বলুন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ নিজ নিজ কবরে জীবিত, শুধু জীবিত না, তারা কি করে?
বেশক।
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, তারা নিজ নিজ কবরে নামাজও আদা করে। বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কি করে? নিজ নিজ কবরে নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, হজ করে। আবার হাদিসের শরীফের মধ্যে আছে হাইয়ুন ইরজাকুন, তারা রোজি প্রাপ্ত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল নবী আমাদের জিন্দা, আর আমরা জিন্দা নবীর উম্মত। আমরা কি? আমাদের নবী জিন্দা, আমরা জিন্দা নবীর উম্মত। আমাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবী মুস্তাফা জিন্দা। আহলে সুন্নাতের আকীদা, আমার নবী মুস্তাফা আল্লাহর নূর দিয়ে সৃষ্টি করা হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমরা কি করি? দুরূদ পড়ি। আহলে সুন্নাতের আকীদা, আমরা দয়ার নবী মুস্তাফাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আহলে সুন্নাতের আকীদা, আমার নবী ইলমে গায়বের সংবাদদাতা নবী। আহলে সুন্নাতের আকীদা, আমার নবী জিন্দা নবী। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবী সশরীরে জীবিত নবী। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার নবী মুস্তাফার নূরে আল্লাহ পাক সারা জগৎকে সৃষ্টি করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আমার নবী মুস্তাফা জিন্দা। যারা নবী মুস্তাফাকে জিন্দা মনে করে তারাই জান্নাতি, আরে যারা নবী মুস্তাফাকে মুর্দা মনে করে তারা মুর্দা হয়ে গেছে। নবী মুস্তাফার ভালোবাসা অন্তরে সাহাবায়ে কেরামগণ যেমন আমার নবী মুস্তাফাকে ভালোবেসেছে, সেরকম ভাবে আমার নবী মুস্তাফাকে ভালোবাসতে হবে। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী মুস্তাফাকে হযরত বেলাল কত ভালোবাসতেন বাবা। ওই হযরত বেলালকে আমার দয়ার নবী মুস্তাফা ডাকার পরে বলতে লাগলেন, বেলাল আমার কাছে আসো। বেলাল আমার দয়ার নবী মুস্তাফার কাছে আসলেন। আমার দয়ার নবী মুস্তাফা, আমার মায়ার নবী মুস্তাফা হযরত বেলালকে ডাকার পরে বলতে লাগলেন, বেলাল, ও বেলাল, এই যে আল্লাহর কাবা ঘর, এই কাবা ঘরের ছাদে ওঠো। মহাব্বতে বলুন আচ্ছা, কাবা ঘর দেখেছেন আপনারা?
সুবহানাল্লাহ।
কাবা ঘর দেখেছেন? এখানে কেউ হাজি নেই? কেউ হাজি নেই?
সাইডে আছে।
আচ্ছা, আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি বলুন তো? পশ্চিম দিকে কেন মুখ করে নামাজ পড়ি? কারণ কাবা ঘর আমাদের পশ্চিম, কিবলা আমাদের পশ্চিম। কোন ব্যক্তি যদি পূর্ব দিকে মুখ করে নামাজ পড়ে নামাজ হবে? নামাজ হবে। উত্তর দিকে যদি মুখ করে নামাজ পড়ে নামাজ হবে? হবে না। দক্ষিণ দিকে যদি মুখ করে নামাজ পড়ে নামাজ হবে? হবে না। কারণ যে আমাদের কিবলা হচ্ছে পশ্চিম দিকে, সেজন্যই আমরা পশ্চিম দিকে মুখ করে আজান দিই, পশ্চিম দিকে মুখ করে আজান দিই। ওই হযরতে বেলালকে আমার দয়ার নবী মুস্তাফা ডাকার পরে বলতে লাগলেন, বেলাল, এই যে আল্লাহর কাবা ঘর বাইতুল্লাহ, বাইতুল্লাহর ছাদে উঠো, একবার আজানটা দিয়ে দাও বেলাল। আমার দয়ার নবী মুস্তাফা, আমার মায়ার নবী মুস্তাফা বেলালকে ডাকার পরে বলতে লাগলেন, বেলাল, ও বেলাল, এই যে কাবা ঘর, এই কাবা ঘরের ছাদে ওঠো। বেলাল বাবা আস্তে আস্তে করে নবী মুস্তাফার কথা শুনে আস্তে আস্তে করে যেন কাবা ঘরের ছাদে উঠতে আরম্ভ করেছে। কাবা ঘরের ছাদে উঠে বেলাল দাঁড়িয়ে গেছে। আমার দয়ার নবী মুস্তাফা বেলালকে বলতে লাগলেন, বেলাল, ও বেলাল, তুমি কি কাবা ঘরের ছাদে উঠেছো? বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাবা ঘরের ছাদে উঠে গেছি, আমি কাবা ঘরের ছাদে উঠে গেছি। বেলাল, তোমাকে আমি বললাম আজান দাও, আজান। বেলাল মনে মনে চিন্তা ভাবনা করতে আরম্ভ করে দিয়েছে। বাবা কি মনে মনে চিন্তা ভাবনা করে যে ভারতের মানুষ পশ্চিম দিকে কিবলাখানা, আপনার পশ্চিম দিকে মুখ করে আজান দেয়। বাংলাদেশের মানুষের কিবলা পশ্চিম দিকে, তারা পশ্চিম দিকে মুখ করে আজান দেয়। পাকিস্তানের কিবলাখানা পশ্চিম দিকে, তারা পশ্চিম দিকে মুখ করে আজান দেয়, নামাজ পড়ে। আর আমি বেলাল যখনই আজান দিয়েছি, আমি কিবলার দিকে মুখ করে আজান দিয়েছি, কাবা ঘরের দিকে মুখ করে আজান দিয়েছি। এখন উপায় কি? কারণ আমি তো উঠে গেছি কাবা ঘরের ছাদে, কোন দিকে মুখ করে আজান দেব? মোহাব্বতে বলা যাবে না, কোন দিকে মুখ করে আজান দিব? বেলাল চিন্তা ভাবনা করতেই আছে। আমার নবী মুস্তাফা বলতে লাগলেন, বেলাল, ও বেলাল, আজান দাও। বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, কোন দিকে মুখ করে আজান দিব? আমার নবী মুস্তাফা বলতে লাগলেন, বেলাল রে, তোমাকে আর চিন্তা ভাবনা করতে হবে না, তুমি আমার দিকে মুখ করো, তোমার আজান হয়ে যাবে।
আমার আলা হযরত আজিমুল বরকত বলেছেন যে হাজি হো आओ शहंशाह का रोजा देखो, हाजी हो आओ शहंशाह का रोजा देखो, अरे काबा तो देख चुके हो, काबे का काबा देखो।
वाह वाह, बेशक बेशक।
আমার আলা হযরত বলেছিলেন যে হাজি বাবারা, তোমরা কাবা দেখেছো, কাবার বাবাকে কি তোমরা দেখেছো? কাবার বাবাকে আমার নবী মুস্তাফা, যখন আমার নবী মুস্তাফা দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছিলেন আর কাবা মা আমেনার ঘরের দিকে ঝুঁকে গিয়েছিলেন, কারণ কাবারে কাবা আমার নবী মুস্তাফা। সেই জন্যই তো ইশকে আলা হযরত বলতে লাগলেন না যে হাজিও आओ शहंशाह का रोजा देखो, अरे काबा तो देख चुके हो, काबे का काबा देखो।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মোহাব্বতে একবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ইয়া রাসূলুল্লাহ।
মোহাব্বতে বলুন আপনি নবী আমার জীবন সাথী।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা অন্ধকার কবরের সাথী হবে কিনা? আপনার ছেলে কবরে যাবে, আপনার মেয়ে যাবে, আপনার স্ত্রী যাবে, টাকা পয়সা কিছুই আপনার অন্ধকার কবরে যাবে না। আপনার থাকবে তো আমার নবী মুস্তাফা থাকবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দাড়ি রাখা সুন্নত আছে কিনা? সবাই দাড়ি রেখেছি? সবাই দাড়ি রেখেনি। আমাদের ইমামের নাম কি জানেন আপনারা? এক জায়গায় জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা যে আমাদের ইমামকে, তো ওনাদের মসজিদে যে ইমাম আছে ও তার কথা বলছে। আমাদের ইমামের নাম কি? হ্যাঁ, আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। তো আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন বুড়িমা প্রশ্ন করেছিল, মাগো বুড়িমা প্রশ্ন করেছিল, হুজুর কিছু যদি মনে না করেন তাহলে বলবো। তো আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বুড়িমা বলো কি বলতে চাও তুমি? বলেছিলেন, হুজুর আমার একটা প্রশ্ন, যে আপনার মুখে দাড়ি আর আমার বাড়িতে একটা বকরি আছে, ছাগল আছে, ছাগলেরও মুখে দাড়ি আছে, তো আপনার দাড়ি বেশি ভালো না আমার ছাগলের দাড়ি বেশি ভালো? এটাই আমার প্রশ্ন। এখনকার জামানায় যদি কোনো মুফতি সাহেবকে আপনি প্রশ্ন করেন, মৌলভী সাহেবকে যদি প্রশ্ন করেন, সে যদি সঙ্গে সঙ্গে না বলতে পারে তাহলে আপনারা মন্তব্য করেন যে এই মৌলভী সাহেব মনে হয় কিছুই পড়েনি, কিছুই জানেনি। না, ওনাকে তাহাকিক করে বলতে হবে। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে যখন জিজ্ঞাসা করেছিলেন বুড়িমা, ওই বুড়িমা জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনার মুখে দাড়ি, আমার বাড়িতে একটা বকরি আছে, ছাগল আছে, ছাগলের মুখে দাড়ি, তো আপনার দাড়ি বেশি ভালো না আমার ছাগলের দাড়ি বেশি ভালো? আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তখন বুড়িমাকে বলেছিল, মাগো, ওগো বুড়িমা, তুমি যে প্রশ্ন করেছো সেই প্রশ্নের উত্তর এখন আমার কাছে নেই, যখন সময় হবে মাগো, ও মা ঠিক তোমাকে বলে দিব, যখন সময় হবে ঠিক তোমাকে বলে দিব। আচ্ছা, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করছেন তো? না হলে বুঝতে পারবেন না। যখন সময় হবে ঠিক তোমাকে বলে দিব মা। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ওই বুড়ির প্রশ্নের উত্তর দিল না, ছাগলের দাড়ি বেশি ভালো না বাবা। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আমাদের ইমাম, বিশাল একজন জ্ঞানী ব্যক্তি বাবা, অনেক বড় জ্ঞানী ব্যক্তি, এই প্রশ্নের উত্তর দিল না। বুড়িমাকে এটাই বলল, বুড়িমা আজকে তোমাকে আমি তোমার প্রশ্নের উত্তর দিব না, ঠিক যখন সময় হবে মাগো ঠিক তোমাকে তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখনকার জামানায় বাবা আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় ঘটনা আছে বাবা, সেদিকে যাচ্ছি না। আমার বলার কারণ হচ্ছে আপনাকে যে দাড়ি রাখা কত আমাদের সুন্নত আছে, দাড়ি রাখা আমার নবী মুস্তাফার সুন্নত। আমার নবী মুস্তাফা হাদিস শরীফের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার দয়ার নবী মুস্তাফা আমার মায়ার নবী মুস্তাফা বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতের সহিত মোহাব্বত করলো, যে আমার সুন্নতের সহিত প্রেম প্রীতি রাখলো, সে আমার নবী মুস্তাফার সঙ্গে ভালোবাসা রাখলো। আমি নবী মুস্তাফার সঙ্গে যে ভালোবাসা রাখলো, আমি নবী কথা দিলাম ওই ব্যক্তিকে আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
জোরে বলুন মোহাব্বতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো মোহাব্বতে বলুন। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বুড়িমা প্রশ্নের উত্তর দিল না। আবু হানিফাকে তখনকার একজন ব্যক্তি, ওই ব্যক্তি কি করলেন বাবা, জেলে ভরে দিলেন। আমার ইমাম জেলে যখন চলে গেল বাবা, ওই জেলে যাওয়ার পরে হাজার হাজার মানুষ আমাদের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির দরবারে আসে। আসার পরে আবু হানিফার কাছে আমার নবী মুস্তাফার কালমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু হানিফা জেলে আছে বাবা, জেলেও ইসলামের খাতিরে, দ্বীনের খাতিরে ইসলামের আপনার বাণী ওই জেলেও পৌঁছে গেছে। জেলখানায় হাজার হাজার মানুষ আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির আচার ব্যবহার দেখে, আপনার আচার ব্যবহার দেখে আবু হানিফার কাছে যায়। যাওয়ার পরে আবু হানিফার কাছ থেকে আমার নবী মুস্তাফার কালমা পড়ে আর মুসলমান হয়ে যায়। আস্তে আস্তে করে বাবা আবু হানিফার দলে হাজার হাজার মানুষ হয়ে গেল, হাজার হাজার মানুষ তার দলে ভর্তি হয়ে গেল। তখনকার জেলখানার যিনি মালিক ছিল, যেই বাদশা ছিল, যেই বাদশা তাকে জেলখানায় ভর্তি করেছিল, সে মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলো যে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইকে আমি পদ দিতে চাচ্ছিলাম, কিন্তু ওই পদটা সে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই নিল না। জেলখানায় ভর্তি করে দিলাম, জেলখানায় ভরে দিলাম, কিন্তু আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই হাদিস কোরআনের আলাপ আলোচনা বন্ধ করেনি। জেলখানায় মানুষ তার আচার ব্যবহার দেখে জেলখানায় আসে আর আবু হানিফার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কালমা পড়ে মুসলমান হয়ে যায়, তার দলে অনেক মানুষ হয়ে গেল। বাদশা মনে মনে ভাবনা চিন্তা করতে আছে, আবু হানিফা যদি এরকম আরো যদি দিন কাটায়, এরকম যদি আরো জেলখানায় থাকে কিছুদিন, তাহলে কি করবে?
হাজার হাজার মানুষ তার কাছে আসবে আর কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমার দলে তো মানুষ থাকবে না, আমার দলে তো একটাও মানুষ পাওয়া যাবে না, আমি কি করব? ওই আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইকে বাবা আমাদের ইমাম কে মারার প্ল্যান করেছে ওই বাদশা। আবু হানিফাকে যদি আমি জেলখানার ভিতরে মেরে দিই তাহলে আর ইসলাম প্রচার করতে পারবে না।
সুবহানাল্লাহ।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো। মাঝে মধ্যে গজল চলবে তো?
বাহ বাহ, চলবে, চলবে।
চলবে গজল? বলবো কে কে শুনবেন হাত উঠান তো, 10 টাকা করে দেন তাহলে। আচ্ছা টাকা চাইবো না, মহব্বতে আরেকবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো। আরে মক্কা মে पैदा भइलन अरबी सरकार हो,
वाह सुभान अल्लाह,
में पैदा भइलन अरबी सरकार हो। আমার নবী মুস্তাফা ভোরের সময় যখন জন্মগ্রহণ করবে বাবা, রাত বলছে আল্লাহ গো রাতের বেলায় পাঠাও, দিন বলছে আল্লাহ গো দিনের বেলায় পাঠাও, কারণ দিনে পাঠালে আমার নবী মুস্তাফার দিন বলছে আমার মান সম্মান বেড়ে যাবে। তো আল্লাহ ঠিক সুবহে সাদিকের সময় ভোরের সময় আমার নবী মুস্তাফাকে দুনিয়ার বুকে পাঠাচ্ছেন মহব্বতে।
সুবহানাল্লাহ।
তাই কবি বলছেন ভোর বেসামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোর বেসামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো, ভোর বেসামাইয়া রাহল দিনওয়া সমওয়ার হো। আরে মক্কা মে पैदा भइलन अरबी सरकार हो।
सुभान अल्लाह, सुभान अल्लाह। नारे तकबीर, नारे रिसालत, उलमा अहले सुन्नत हज़रत अल्लामा मौलाना Mufti Mohammed Saiful Reja Ashrafi
জিন্দাবাদ। মক্কা মে पैदा भइलेन अरबी सरकार हो। আমার নবী মুস্তাফা যখন দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতারা মা আমিনার বাড়িতে ভিড় লাগিয়ে দিয়েছে, বলা যাবে না?
সুবহানাল্লাহ।
कि मेहराबे काबा झुकल के जन्नत से हुरे आइल अमेना के दार हो, जन्नत से हुरे आइल अमेना के दार हो, जन्नत से हुरे आइल अमेना के दार हो, जन्नत से हुरे आइल अमेना के दार हो। अरे रब के फरिश्ते उतरल, रब के फरिश्ते उतरल 70,000 हो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
फरिश्ते उतरल 70,000 हो। আমার নবী মুস্তাফা বলেছিলাম না যে নবী মুস্তাফা যখন জন্মগ্রহণ করলেন, আব্দুল মুতাল্লিব নবী মুস্তাফার দাদু বলতে লাগলেন, কাবারে এতদিন ধরে তোমার ইবাদত বান্দিগি, তোমার ঘরে ইবাদত বান্দিগি করলাম, কিন্তু তুমি তো হিলাদুলা কোনোদিন করোনি। ভূমিকম্প কি চালু হয়ে গেছে নাকি? ভূমিকম্প কি শুরু হয়ে গেছে নাকি? কাবা ঘরের আওয়াজ খুলে গিয়েছিল। কাবা বলেছিল, হে আব্দুল মুতাল্লিব, আমার ভূমিকম্প আসেনি, ভূমিকম্প আসার কোনো কারণ নেই, সেজন্যই আমি হিলাদুলা করছি না, আমার খুশিতে, কারণ দয়ার নবী মুস্তাফা, আমার দয়ার নবী মুস্তাফা কাবার কাবা চলে এসেছে, সেজন্যই আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খুশিতে আত্মহারা হয়ে গেছি, সেজন্যই মা আমিনার বাড়ির দিকে কাবা ঝুঁকছে। তাই ভোজপুরি শায়ের বলছেন, আরে মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো, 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 বুতুয়ান কে দহিয়া ফাটল ফাটল কাপাল হো,
वाह वाह वाह, वाह वाह,
বুতুয়ান কে দহিয়া ফাটল ফাটল কাপাল হো। বলতে চাচ্ছিলাম বাবা, ওই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে মারার প্ল্যান করেছে জেলখানার মালিক। উনি ভাবতেছে যে আমার দলে মানুষ তো খুঁজে পাওয়া যাবে না, কারণ আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আমাদের ইমাম, তার ব্যবহার আচার দেখে অনেক মানুষ নবী মুস্তাফার কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু হানিফার খাওয়াতে কি করলেন বাবা? বিষ মাখিয়ে দিল। কি করলো? আপনার বিষ মাখিয়ে দিল। আমার আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির খাওয়াতে বিষ মাখা খাওয়া বাবা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে পেশ করা হলো। পেশ করার পরে আমার আবু হানিফা আমাদের ইমাম, সেই জন্যই আমরা হানাফি, নিজেকে হানাফি দাবি করি, আমরা হানাফি বাবা। ওই আবু হানিফা ওই বিষ মাখা খানা খাওয়ার পরে দুনিয়া থেকে শহীদ হয়ে গেল। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।